চমক, পাবনা জেলা চ্যালেঞ্জ।
কেমন চমক থাকে পুরো এক গাভিনে পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এক গাবিতে পাবনা জেলা চ্যালেঞ্জ।
কেমন গাভি এটা তো ভিডিও এক পিস দেখাতে পারলে একদম দশ হাজার টাকা পুরস্কার, ভিডিওতে কিন্তু প্রমাণ থাকবে।
এক পিস দেখাইতে পারলে দশ হাজার পুরস্কার, দশ হাজার পুরস্কার। হ্যাঁ, আমার জীবন, আমার লাইফে এরকম একটা গরু মিলাইতে পারিনি।
আপনার জীবনের সেরা কালেকশন ব্রাহ্মা হবে।
হান্ড্রেড ব্রাহ্মা, হান্ড্রেড ব্রাহ্মা।
আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাইরাল সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের কাছে খুব ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে একইভাবে রবিবারে লাস্টে ভিডিও যাবে সুমন ভাইয়ের,
জি জি ভাই, আজকে মানে আমার তো এটা তো আজকে থেকে, আজকে নতুন না ভাই, এটা তো আজকে নতুন না, এখন অনেক আগে থেকেই আমার প্রতি শনিবারে তো শিডিউল করা আমার এটা।
রবিবারে প্রতি রবিবারে সবাই চিনবে।
জি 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 ভাই।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গরু বাছুর কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, সকল জাতের গরু বাছুর মানে সব রকমের কালেকশন রাখার চেষ্টা করি।
এ সপ্তাহে নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে এই সপ্তাহে সাতটা কালেকশন আছে।
সাতটা।
জি জি হ্যাঁ, সাতটা কালেকশন, সাতটা সাতটা বলতে কি বিক্রি করা আছে, কিছু গাভি বিক্রি করা আছে, ওই ওইগুলো তো বিক্রি করা গাভি তো দেখানো যায় না, মানে আজকে দেখানোর মতো সাত পিস আছে।
দেখাবো তো আমরা কয়টা? সাতটাই দেখাবো। যে না না সাতটা যে দেখাবো কি কি জাতের থাকবে?
হ্যাঁ, সাতটা আজকে একটা কালেকশন আজকে আছে। প্রথমে যে কালেক একটা কালেকশন আছে একদম চমক, পাবনা জেলা চ্যালেঞ্জ।
যে কেমন চমক থাকবে পুরো এক গাভিনে পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এক গাবিতে পাবনা জেলা চ্যালেঞ্জ।
কেমন গাভি এটা তো ভিডিও এক পিস দেখাতে পারলে একদম দশ হাজার টাকা পুরস্কার, ভিডিওতে কিন্তু প্রমাণ থাকবে।
এক পিস দেখাইতে পারলে দশ হাজার পুরস্কার, দশ হাজার পুরস্কার। হ্যাঁ, আমার জীবন, আমার লাইফে এরকম একটা গরু মিলাইতে পারিনি।
আপনার জীবনের সেরা কালেকশন ব্রাহ্মা হবে।
হান্ড্রেড ব্রাহ্মা, হান্ড্রেড ব্রাহ্মা।
আর কি কি জাতের থাকবে?
আজকে গির আছে, ব্রাহ্মা আছে, সিন্ধি আছে, সাইওয়াল আছে, রেড ফ্রিজিয়ান আছে, রেড রেড ফ্রিজিয়ান আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, মানে গাভীর জগতে যত কালেকশন আছে সব আজকে আছে আমার কাছে।
জি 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 মানে জাত উন্নয়নে গাভী যে যে দরকার সকল জাতের পাবে। সুমন ভাইয়ের খামার থেকে সব সময় দেখা যায় এক একটা ভিডিওতে এক এক রকম আকর্ষণ নিয়ে থাকেন। সময় দেখা যায় যে খালি দুই দাঁতের গাভী দেখাচ্ছেন, বকনা গাভী, এক সময় ভিডিওতে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাভী প্রত্যেকটা জাতের।
হ্যাঁ, এখন ভাই সবই এখন চেষ্টা করে যে সব ভালো কালেকশন করার জন্য, আর আমি ভালো কালেকশন করতে পারলে বেচা কেনাটাও ভালো হয়, সেটা বেচা কেনাটা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা তো আপনারা জানেন।
জি জি, আর যারা ভিডিও দেখেন নিয়মিত তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুতে ভিডিও যাচ্ছে না নতুন গরুতে ভিডিও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আজকে কালেকশন মন করা মানে আজকে কালেকশনগুলো দর্শকরা যদি দেখে মন জুড়াই যাবে, গরু কিনুক আর না কিনুক।
জি, দাম দুই টাকা কম বেশি সেটা হচ্ছে পরের বিষয়।
হ্যাঁ হ্যাঁ দাম দু টাকা বেশি কম বেশি এটা পরের বিষয়, মানে মনটা ভরে যাবে আজকে, মন ভরা কালেকশন আজকে।
দুধের দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে আজকে?
হ্যাঁ দুধের রেঞ্জ আজকে আপনার আছে বারো লিটার থেকে আঠারো লিটার পর্যন্ত।
জি, বারো সর্বনিচে, সর্বোচ্চ আছে আঠারো।
জি জি আঠারো।
তাহলে কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম হাতি সাইজের একটা গাভী, হাতির মতো এরকম শূন্য এবং কানটা নেই, কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি জি
কি জাতমানের?
এটা একটা হান্ড্রেড ব্রাহ্মা জাতের গাভী ভাই।
হান্ড্রেড ব্রাহ্মা।
জি জি এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত। দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি দুই দাঁত। হ্যাঁ অনেক বড় মানে ডবলের ডবল বডিরও ডবল বডি।
আর এগুলো ওরকম ভাবে ভিডিওতে বুঝতে পারবে না, ছোট গাভীগুলো বড় দেখা গেলে বা ভালো দেখা গেলে বড় গাভীগুলো ওরকম ভাবে ক্যামেরাতে বোঝা যায় না।
এই এই গাভীটা দেখার জন্য আমি আমার দর্শক ভাইদের আমি দাওয়াত দিলাম। দেখেন আপনি গাভীটার মা কান মাথা চুট নাভি আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন মানে মানে একদম স্কোয়ার, মানে এর মধ্যে একটা চুল পরিমাণের কোনো সমস্যা নাই, কোনো খুঁত না।
চারি সাইডে অল স্কোয়ার, কোনো খুদও নেই, একদম নিখুঁত।
আপনি দেন বান চারটা দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর বান চারটা।
যে
এখনো ধরেন এটা আপনার প্রেগনেন্ট আছে, এটা এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
কয় নাম্বার প্রেগনেন্ট? ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি জি ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
গাভী তো একদম শান্তশিষ্ট,
আপনি দেখেন শান্তশিষ্ট মানে দেখেন আমি উলান পালান টাইনি দেখাই দিতেছি, দেখেন আমি হাতাচ্ছি, দেখেন ওই মানে যা একদম ভরাট করবে।
যে জায়গাগুলো টানতেছেন ওগুলোকে ভরাট করবে।
এ তো মানে যতটুকু নামেছে না এরও চার অতটুকু আরো নামবে।
যে বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এটা এখনো বিশ বাইশ দিন সময় আছে ভাই।
বিশের থেকে বাইশ দিন,
এ দেখেন আমি দুইটা সাইড একসাথে টাইম দিয়ে এতটুকু জায়গায় পুরাটা ভরাট করে যাবে।
আগা পিছে একদম সমান হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন একদম ঠান্ডা গরু ভাই। খালি যে মানুষ কয় যে লাল গরু মানে লাল গরু লাত্তি দেই করে, দেখেন তো আমি হাতা দেখাই দেওয়া হচ্ছে আপনার একদম ঠান্ডা ভাই, একদম ঠান্ডা।
একদম নাড়ি চারি এ টু জেড দেখাই দেওয়া হচ্ছে। আর প্রেগনেন্টে পাঁচ জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং গাভীগুলো হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই জি জি ভাই সুস্থ সবল আছে।
প্রথম বিয়ানে সকল গাভী থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এখন দুধের আইডিয়া তো বলাটা ভাই ঠিক না এটা, তারপরেও দর্শক ভাইরা নিজের উপরে বিবেক বিবেচনা করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চাবো না ভাই, এটার দাম চাবো না বলতে কি দেখেন আপনি এই গরুটার শরীরে খালি মাংস আছে বারো মণ, খালি আপনার হাড় দিয়ে চামড়া নাড়ি ভুড়ি সব বাদ, সব বাদ দিয়ে খালি মাংস কাটি দেও বারো মণ।
দাম না চাইলে শুধু মাংসই হবে বারো মণ। জি,
আর লাইভ ওয়েট আছে আটশো কেজি।
সকল কিছু যাচাই বাছাই করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই মানে এটা আমি আমি চ্যালেঞ্জ করলাম আপনার আপনার চ্যানেল চ্যালেঞ্জ করলাম আমি, আপনার ইউটিউব চ্যানেল আমি চ্যালেঞ্জ করলাম যে এইরকম আমি মনে করি যে আপনার চ্যানেলে তো আমি প্রত্যেকটা ভিডিও দেখি, মানে এরকম কালেকশন আপনার চ্যানেলেও আমি দেখিনি।
জি জি, সচরাচর দেখা গেছে কালো হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো এর থেকে বড় দেখাইছি বা এর থেকে ভালো মানের দেখাইছি, কিন্তু লাল গরু এবং ব্রাহ্মা জাতের এই ধরনের গরু এত বড় দেখানো হয় না আজ পর্যন্ত।
হ্যাঁ ভাই গরু তো খালি আপনি দেখেন না, গরু তো আমার লাইফেও আমি বহুত গরু দেখাইছি, মানে এমন কোনো গরু নাই যে আমি দেখাই নাই, সব রকমের গরু দেখাইছি।
জি জি
তো এবার আমি মনে করি কি আমার মানে লাইফের সেরা কালেকশন একটা, একদম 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 সেরা কালেকশন।
সুমন ভাইয়ের লাইফের একদম সেরা কালেকশন, এবং শুরুতেই তো এই গাভী নিয়ে চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ এই এটা নিয়ে চ্যালেঞ্জ করছি, যদি পাবনা জেলা চ্যালেঞ্জ এই গাভী নিয়ে আমি।
ভিডিওটা এক নাম্বার, দাম চা থাকবে না, দামটা থাকবে আলোচনায়, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই, কারণ কারণ এই গাভী, হ্যাঁ হ্যাঁ না, আমার নাম্বারটি হচ্ছে zero three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। আর এই গাভীটার আমি দাম চাইলাম না, দাম চাইলে ভাই অনেকে অনেক রকম মন্তব্য করবে, কারণ দাম না চাইলে আবার অনেকে মন্তব্য করবে, এই জন্য তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
দাম না চাইলেও তো অনেকে মন্তব্য করবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
জি জি, এটা একটা গির জাতের গাভী ভাই।
গির।
জি জি গির।
আর এটার মেন যেটা বৈশিষ্ট্য, মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, মাথার সাইজটা আপনি দেখেন, আপনার কান দুইটা পেঁচানো আছে, শিং দুইটা দেখেন পিছনের দিকে উল্টানো আছে, মাথার মাঝখানে একদম শার্ট আছে, আপনার নাভি কম্বল সবকিছুই আছে ভাই।
যে নাভি কম্বল চটের সুদর্শন, দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থাতে আছে?
এটা দুই দাঁত। জি দুই দাঁত। এটা বাচ্চা আছে সাথে, এটার সাথে প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি প্রথম বাচ্চা। হ্যাঁ, সঙ্গে আপনার হচ্ছে কেন আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, গির ষাঁড় বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ গির বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, বাচ্চার বয়স আজকে আজকে রাত গেলে দশ দিন হবে।
দশ দিন।
জি জি
এই গাভীর থেকে যেটা দুধ পাচ্ছেন ক্লিয়ার তো এখন নেমে গেছে, এখন দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
জি জি নেমে গেছে। এটার দুধ থাকবে ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি গ্যারান্টি থাকবে।
গির গাভী থেকেই ষোলো লিটার দুধ পাওয়া যাবে।
এখন আমার কথা আপনি ইউটিউব চ্যানেলে সার্চ দেন, এখন আপনি কি বললেন, আপনি ইউটিউব চ্যানেলে সার্চ দেন, এখনই সার্চ দেন, তাইলে বুঝতে পারবেন যে ইন্ডিয়াতে যে গিরগুলা দেখায় ওই গিরে কতটুকু, তিরিশ কেজি তিরিশ কেজি দুধ, তিরিশ কেজি দুধেরও গির আছে, আপনি দেখেছেন কোনোদিন?
জি, যেহেতু আপনার দুধের গাভী, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনার খামার আসলে তো এই দুধ দহন করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, দহন করে নিতে পারবে। আমার বাসায় দুধ দুধ আমার তার যে কয়দিন ভালো লাগে, আমি একদিনও থাকতে বলবো না, তিন দিনও থাকতে বলবো না, তার যে কয়দিন ভালো লাগে আমার বাসায় আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, যদি আমার কথা কাজে মিল থাকে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই।
কত থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধের গ্যারান্টি ষোলো লিটার, দুই বেলা মিলে যদি দুধ ষোলো লিটার হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ জি জি আমার বাড়িতে থাকা খাওয়ার সব কিছু ব্যবস্থা আছে, যদি তাদের কোনো মানে তাদের যদি কোনো সমস্যা না হয় আমার বাসাতে আসতে। আর আরেকটা গরুটা নিতে হলে আমার বাসাতে মানে আমি বললাম মানে টাকা পয়সা নিয়ে আসতে হবে না, খালি হাতে আসতে হবে, খালি খালি খরচের টাকাটা নিয়ে আসলেই হবে।
জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে যদি গরু পছন্দ হয় আমার গরু গাড়িতে লোড দিয়ে দিব, গরু লোড দেওয়ার পরে গাড়ি ব্যাংকের সামনে যাই লাগাবো, লাগানোর পরে সে আমাকে ব্যাংকে থেকে টাকা উঠাই দেবে, আমি বাসায় চলে যাবো, টাকা ওখান থেকে বিদায় করে দেবো।
দাম রাখছেন কেমন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি ষোলো লিটার, বাচ্চা সহ একটা গির গাভী।
ষোলো লিটার। জি জি
ভিডিওর দুই নাম্বার, দরদামের সুযোগ আছে, সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
জি ভাই আছে। আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা এক নাম্বার যেমন ছিল, তিন নাম্বার এটাও একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার।
হ্যাঁ হ্যাঁ এক এক নম্বরে তো দেখাইছি ওটা আপনার ব্রাহ্মা, আর এটা জার্সি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি।
এটা কি জাত মানে? এটা কি জার্সি? ইন্ডিয়ান জাতের জার্সি।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি, এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেনা গাবে।
জি জি বছর বিয়ানো গাভী।
দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার একটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে আপনার দেখেন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, একদম ভাল্লুকি বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? রেড ফিজানে বকনা বাচ্চা, অনেক হেলদি একটা বাচ্চা হয়েছে।
জি ভাল্লুকি বাচ্চা, হেলদি বাচ্চা মানে দেখেন আপনি বাচ্চাটা এখনই যদি স্কেলের পর তুলে দেওয়া যায় পঞ্চাশ কেজি আছে এখনই।
পঞ্চাশ কেজি এখনই বডি ওয়েট হবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে রাত গেলে নয় দিন হবে, নয় দিন।
নয় দিন। দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ চলে আসছে। এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে, আঠারোর বেশি আছে, আঠারো উনিশ বিশ দুধ আছে, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। আপনি যেটা গ্যারান্টি দেবেন অবশ্যই যে ক্রেতা নেবে খামারে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই জন্যই তো বলি ভাই, আমার বাসাতে দুই দিন আসবে, দুই দিন আইসি যাচাই বাছাই করবো।
জি
দুই দিনের আমি তো দুই দিনের কথা বলবো না, তিন দিনের কথা বলবো না, তার যে কয়দিন ভালো লাগে আমার বাসাতে আসবে, থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসাতে আছে, থাকবে, খাবে, যাচাই বাছাই করবে।
জি জি
যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে পারে আমাকে ধরেন একটা গরু পছন্দ হলে তাহলে হয়তো কি আমাকে কিছু টাকা বায়না করতে হবে, বায়না করে আসবে, ওই যে বায়নাটা করবে তারপর বায়নার টাকা ফেরত দেবো, তার যাওয়া আসা গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো আমি।
জি যা আসার খরচও রিটার্ন পাবে।
হ্যাঁ রিটার্ন দিয়ে দেবো আমি।
গাই বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম কেমন?
এটার দাম তো ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি জি হ্যাঁ বাচ্চা সহ গাভী।
বিগ সাইজের একটা বাচ্চা সহ গাবে। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
আচ্ছা,
সুমন ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফিজিয়ান।
জি জি
এক দেখালাম বাহামা, দুই নাম্বার ছিল গির, তিন নাম্বার ইন্ডিয়ান জার্সি, এটা আবার রেড ফিজিয়ান।
জি রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
জি জি আজকে এটা দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
কয় নাম্বার বাচ্চা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা, এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চাটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা আছে।
ভালো পার্সেন্ট মানে খুব হাই পার্সেন্ট, এর উপরে আর বাচ্চা হয় না ভাই।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি জি এটা সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সত্তর লিটার দুধের গ্যারান্টি।
জি জি গ্যারান্টি থাকবে, আজকে আসলে আজকে দিতে পারবো।
কতদিন পরে আসলে দহন করে দিতে পারবে? আজকে আসবে, একদম আজকের থেকে দুধ সত্তর লিটার মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ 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 দুইবারে নেবে।
গাই বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আর সুমন বাড়িতে একটা জেলান চ্যালেঞ্জ থাকে, গাভী শান্ত না হলে গাভী নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ আমি লাইতানে গরু কিনি না ভাই, যে গরু লাত্তি দেওয়ার ভিতর সোনা ভরা থাকলে ওই গরুই কিনি নি আমি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার, সত্তর লিটার।
সতেরো লিটার, এটার দাম ছিলাম এক লাখ পঁচাশি হাজার।
এটার দাম কেমন? এক লক্ষ পঁচাশি।
জি
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে, এটা তো আর এক দামের দোকান না ভাই, দরদাম করে নিতে পারবে আমার থেকে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে বিস্কিট কালার, কালচে এবং হালকা সাদা আছে। এটা কি জাত মানে?
জি এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি এটার এখনো দাঁতই হয় নাই ভাই,
দাঁত বয়স কয়টা? এখনো দাঁত বয়স হয়নি, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
এখনো দাঁতই হয় না। এটা ভিডিও কলে দর্শক করে যখন আমার ভিডিও কল দিই তখনই আমি দেখা দিতে পারবো যে গরুটার দাঁত হয় না। হয়তো কি আর সব গরু ভাই, না না এ না না ও এই গরুটা হয়তো কি অনেকে মনে করতে পারে যে এত বড় গরু এখনো দাঁত হয় নাই, এটা মনে করতে পারে কিন্তু।
শুধু এটা ক্ষেত্রে তো না, প্রত্যেকটার ক্ষেত্রেই তো দাঁত দেখে নিতে পারবে। জি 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 অবশ্যই।
আর আর কিন্তু সবগুলাতে কিন্তু বলেছি দুই দাঁত চার দাঁত, সবগুলাই ভিডিও কলে দেখা দিতে পারবো।
জি
কিন্তু এই গরুটাতে ধরেন একটু অবিশ্বাস্য এটা, কারণ এত বড় গরু দাঁত হয় নাই, এই জন্যই বলতেছি যে গোটা যে কোনো দশ যখন আমি ভিডিও কলে গরুর দাঁত দেখা দিতে, সব গরুরই দাঁত দেখা দিতে পারবো।
জি সেক্ষেত্রে যে তাই কিনুক অবশ্য খামারে আসবে, দাঁত দেখতে পারবে গরু সুস্থ আছে নাকি, গাভীরই বাচ্চা নাকি অরিজিনাল নাকি, সকল কিছু দেখতে পারবে।
জি জি ভাই,
এটা কি অবস্থাতে আছে?
জি জি ভাই, এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা? ও দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়ে দিচ্ছে।
জি জি হ্যাঁ সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কত দিন?
জি জি হ্যাঁ বাচ্চার বয়স আজকে বেশি দিন না ভাই, বাচ্চার বয়স আজকে অল্প দিন, আজকে ছয় দিন।
ছয় দিন।
জি জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি জি কম বেশি হতে পারে। না সরি ভাই, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা,
জি জি ভাই, ভাই এখন এত জিনিস ভাই, এত গরু ভাই মনে রাখা ভাই মুশকিল হয়ে যায়।
যে দুই একটা ওলট পালট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একটু ওলট পালট হয়ে যেতে পারে। বকনা বাচ্চা সার না বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স বললেন ছয় দিন।
জি জি বকনা বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন?
জি ছয় দিন। এটা দুধ আমি ধরেন সকালবেলা টানিয়ে দিছি ভাই, সকাল এটা আমি আমি দুধ পাচ্ছি ধরেন আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
কেমন দুধ পাচ্ছেন আপনি? আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আপনি টানছেন কি কি করছেন এটা কেউ দেখবে না, যে কিনবে খামারে আসবে, দুই বেলা দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি না না হয়তো কি অনেকেই মন্তব্য করতে পারে যে এই গরুটা থেকে এত দুধ। আমি বলি যে সকালবেলা টাইনে দিয়েছিলাম, তারপর আমি দর্শক ভাইরে আমার বাসাতে আসবে, আইসি যে কদিন ভালো লাগে দুধ থাকে, আমার কথা কাজে মিল থাকলে গরু নেবে, না হলে গরু নিতে হবে না ভাই, আমার বাংলা কথা যেটা।
যে এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি জি হালকা সম্মানে করতে পারবে।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে দেন, ছয় নাম্বার দেখে।
আহ জি ভাই। আচ্ছা,
সুমন ভাই, আজকের ভিডিওর ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী। কি জাত মানের?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি শাহিওয়াল। দাঁত বয়স কয়টা?
জি জি সিন্ধি সাহিওয়াল। হ্যাঁ এটার আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি চার দাঁত। এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি হ্যাঁ বাচ্চার বয়স আজকে এগারো দিন, এগারো দিন না সরি আজকে আজকে রাত গেলে তেরো দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? তেরো দিন।
জি তেরো দিন, মানে তেরো দিন হয়, মানে আজকে তো রাত, মানে আজকের রাত গেলে গা তেরো দিন হবে, আজকে বারো দিন চলতেছে।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে। যে যে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
এটা তেরো লিটার গ্যারান্টি থাকবে।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি
সিন্ধি সাহেল থেকে তেরো লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে। এখন এগুলো তো দর্শক ভাইরা জানে যে এর দুধ হবে কি না হবে। আমার কথা কি, দর্শক ভাইরা তো আসবে আমার বাসাতে, আসি থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি
আমার কথা কাজে মিল থাকলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
দুধ মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ আমি তো বলছি তার ক্যারিং খরচ আমি দিয়ে দেবো, যাতায়াত খরচ দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল। দুধের গ্যারান্টি দশ, তেরো লিটার।
তেরো।
দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ছয় নাম্বার।
ভিডিওর ছয় নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার। ছয় এবং সাত দুইটা একই কোয়ালিটির গরু।
জি জি
এটার কালারটা লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল। দাঁত বয়স দুই দাঁত।
জি জি এটা দুই দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
জি এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
কয় নাম্বার বাচ্চা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
এখন ভাই মাশাআল্লাহ, এখন কি বলবো, নিজের জিনিস তো ভাই নিজে সুন্দর বললে হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো।
জি অবশ্যই চেষ্টা করেন আপনাদের কাছ থেকে আপনাদের সেরাটা দেওয়ার। তারপর যে ক্রেতা নেবে তার যেটা ভালো লাগবে সকল কিছু দেখে শুনে খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে। আর ভাই সেরা জিনিস কালেকশন করতে গিয়ে যে জীবনে তো আপনার টিভি ইউটিউবে তো আপনার চ্যানেলে তো আজকে থেকে প্রোগ্রাম দেয় না, কোনোদিন আমার নামে রিপোর্ট কোনো পাইছেন আপনি?
জি আজ পর্যন্ত পাই নাই ভাই, এখনো ওইরকম ভাবে রিপোর্ট কেউ দেয়নি।
হ্যাঁ খালি এতটুকু বিশ্বাস রাখেন যে কেউ রিপোর্ট দিতে পারবে না, এতটুকু বিশ্বাস রাখেন।
জি ভালো জিনিস বিক্রি করলে
আর দর্শক ভাইদের দর্শক ভাইরা এতটুকু বিশ্বাস করতে পারে যে আমাদের ধরেন এখানে অবিশ্বাসের কিছু নাই ভাই, অবিশ্বাসের কিছু নাই।
না না
তো সে যদি আমাকে যদি মনে করে যে গরুগুলা সব গরু নিয়ে যদি আমার আমাকে যদি যদি গরুর জন্য গরুর জন্য যদি আমাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে রাখে, তাও কোনো ভয় নাই।
জি
আর যদি দশ টাকাও দিয়ে রাখে তাও কোনো ভয় নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে।
যেহেতু প্রতিনিয়ত একইভাবে ভিডিও যাচ্ছে এবং আসলে যে অরিজিনাল খামারি নাকি এটা প্রতিদিন ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আমার দেখেন প্রতিদিন আমার একই জায়গায় প্রোগ্রাম হয়, আমার প্রতিদিন আমার আমার মানে দেখবেন একটা জিনিস, আমার যদি খামার যদি না থাকতো তাহলে কিন্তু আমি প্রতিদিন দেখতেন আমার কিন্তু এই খালি শুধু আপনার চ্যানেলে ভিডিও না।
এবং প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আসতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন ভাবে অফার দিয়ে গাভী গরু বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কথা কি, আমার চ্যানেলে আমার কিন্তু সব চ্যানেলে কম বেশি ভিডিও আছে, আর আপনার চ্যানেলে তো আমার নিয়মিত এটা এটা নিয়ম করা ভিডিও প্রতি সপ্তাহে আছে।
জি,
আর আজকে দেখেন কালেকশনগুলো আজকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি ভালো কালেকশন করার জন্য।
এবং প্রত্যেকটা গরু থাকতেছে প্রত্যেক জাতের।
জি জি, এটার দুধ থাকবে বারো লিটার।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি, বারো লিটার গ্যারান্টি থাকবে।
বারো গ্যারান্টি, বারো লিটার দুধের গ্যারান্টি। এটার দাম কেমন?
এটার দাম ছিল এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি জি জি, নিতে পারবে।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। সুমন ভাই ছয় নম্বর দুধের গাভীর গ্যারান্টি দিচ্ছেন তেরো, এটার দুধের গ্যারান্টি বারো, তেরো এবং বারো পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, তেরো বারো পঁচিশ।
দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে কি?
জি জি, এখন জোড়া জোরে এখন সুযোগ সুবিধা এখন কি দিব, যদি জোড়া ধরে নেয় তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবো বাংলা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে দরদাম করার পরে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি,
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। আমার এই নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
খামার এসে দেখে শুনে কিংবা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থেকে খেয়ে দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সুমন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।